আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা বলার দেয়ার থেকে গাডাইল যাব। তো আমরা বলার দেয়ার থেকে গাডাইল যাওয়ার পথে যে রাস্তা দিয়ে যাব আর যা যা দেখতে পাবো সেগুলাই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপনারা তো দেখতেই পারতেছেন যে রাস্তার সাইডে একটি ছোট নার্সারি, সেই নার্সারিতে দেখতে পারতেছেন কত সুন্দর করে অনেকগুলা লোক কিন্তু কাজ করতেছে, তা তো আপনারা দেখতেই পারলেন। তো এটা এই জায়গা থেকে কিন্তু ফুলের গাছও পাওয়া যায়, ফলের গাছও পাওয়া যায়। তো আমরা দেখতে পারতেছি এক পিচ্ছে কিন্তু, তো আপনারা তো দেখতেই পারতেছেন সামনে একটি কত সুন্দর করে একটি তিরপল দিয়ে একটি পালা তারা ডেকে রেখেছে। তো সামনের দিকে যদি আমি একটু ভালোভাবে দেখাই, তো আপনারা দেখতেই পারতেছেন যে সামনে একটি প্লাস্টিকের ভ্রাম্যমাণ দোকান, তো আপনারা তো দেখতেই পারতেছেন। তো আমরা দেখতে পারলাম একটি ভ্যান গাড়িতে কিন্তু এক লোক কিন্তু অনেকগুলা কিন্তু বস্তা নিয়ে সে যাইতেছে। তো এই পাশে আমরা দেখতে পারতেছি একটি কিন্তু বিশাল বড় কিন্তু ঘর। তো ঘরটি হয়তো কোনো দোকান করবে, দেখতেই পারতেছি আমরা। তো ঘরটি কিন্তু ত্রিভুজের মতো লাগতেছে, তা তো আপনারা দেখতেই পারলেন। তো আমরা প্রায় ঘাটাইল চলে এসেছি, আর অল্প কিছু দূর যাওয়ার পরে আমাদের সেই রাস্তা, আমরা হাইওয়ে রাস্তায় চলে যাব। তো হাইওয়ে রাস্তার শেষ মাথায় কিন্তু ঘাটাইল। তো আমরা সামনের দিকে একটু দেখতে পারতেছি, সামনের দিকে রাস্তার সাইড দিয়ে দেখতে পারতেছি যে এক জাতীয় বাঁশ গেড়ে তারা অনেকগুলা সবজি গাছ কিন্তু লাগিয়েছে। তো প্রত্যেকটা গাছে কিন্তু সবজি রয়েছে, তা তো আপনারা দেখতেই পারতেছেন। তো আপনারা তখন পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।